গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ পঁচিশে ডিসেম্বর, বড়দিন। তোমাদের সবারই ভালো কাটুক, বছরের শেষটা তোমাদের খুব ভালো কাটুক, এটাই আশা করি। বন্ধুরা, আজকে বাড়িতে আবারও পিকনিক হবে, যেহেতু পঁচিশে ডিসেম্বর, তা পিকনিক থেকে আমার ভিডিওটা শুরু হবে। তোমরা দেখতে থাকো পুরো ভিডিও।
তো এই দেখো এখন কি সুন্দর ধরে গিয়েছে। এই উনুনগুলো না একবার ধরলে খুব সুন্দর জ্বলে, কিন্তু ধরানোটাই মুশকিল। ইস নিবলো মনে হয়। এই তো একবার ধরে গেলে এটা ভিজা।
এটা ইয়ে শোলাইবে না। বৌদির ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তাই ওখানে সেলিব্রেশনে আসছি। এরপর আবারও চলে আসলাম পিকনিকে আমাদের বাড়িতে। বাড়ির সামনেই পিকনিক হচ্ছে, তাই। এরপর ভিডিওটার মধ্যে আমি রাজবংশী ভাষায় কথা বলবো, আর তোমাদের ভালো লাগলে পরে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা। হুম আনো। সবজি কাটি নেকছে বৌদি আর জেটি, এদিক না এলাঙও কমপ্লিট হয় নাই, আর এক না বাকি আছে, সিম কাটার বাকি আছে, আর এদিক আদা পেঁয়াজ টিয়াজ কাটবে। সবজি কাটার অনেকটাই বাকি আছে। হ্যাঁ, খোড়া নিয়ে এসো মালা।
নাও নাও, আমি বলছি কিন্তু ওই পাশে বল মেলা লেট হওয়া হচ্ছে, খালি পাপড় ভাজি।
আরাম ছাড়াবো।
হ্যাঁ চলো।
আজকের জন্য
এই যে কোনা পিকনিকের জন্যে পাঁপড় ভাজি নাকছে, আর পাঁপড়গুলা প্যাকেটত ভরে থুয়া নাকছে, তাতে ড্যাম না হয় যদি। এদের পিকনিকের জন্যে আগুন ধরিয়া গেছে,
ধরিয়ে গেছে তো ওটা আলাদা ইয়ে হয়ে গেল।
যাই হোক আগুন ধরছে। হ্যাঁ, বুবাই মোর ভাইয়া হয়, মুই ডেকে ডেকে নিয়ে আসিল, মুই সাগাই বাড়িত গেছুম, আর মোক ওটা থেকে অত্যাচার করে নিয়ে আসছে। আর ওটা কোনো ভিডিওটা এই যে শুরু করল। এই জেটি আসিল, মোর জেটি, এটা কোনো আজকে রান্ধিবে বলে মুইও রান্ধিম আজকে ওর।
ইয়ে জ্বালাও, ক্যান্ডেল আনছিল,
ক্যান্ডেল, হ্যাঁ ক্যান্ডেল, হ্যাঁ
দেখেছো তো, তো জ্বালায় দেই। এটা কোন দিকে থাকবে?
নে নে নে, মুই এদিকে থাকিম, যা।
তুইও যা, জুইয়ের পাশে দাঁড়া।
ভয় খাবা না কিন্তু।
বৌদি ধরো,
কাটো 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 কাটো।
কাটো।
হ্যাপি ওয়ান কে। এভাবেই তোমার সাবস্ক্রাইবার বেড়ে যাক।
হ্যাপি বার্থডে বৌদি।
Happy birthday to you.
যাই হোক, যেটাই হোক, One কে, হ্যাঁ ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে।
কাটো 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 কাটো।
কাটো কাটো, তোমার কাটো। যাই হোক, যেটাই হোক হয়েছে।
কি রে, এখন হাত পা এরকম করে?
এদিকে রান্না আজকে খুব কুয়াশা পড়ছে, তাই বেশি কিছু আর করা যাবে না, যতটুকু করা যাচ্ছে। ভাই আমাকে একটা তো করতে ধর। বৌদি আসিল মন না চাউলের পোটলা নিয়া, এলাই বল পিকনিক হবে।
ও ও
আর মুই বল এই ভাষায় কথা কইম পিকনিক পুরা ভিডিও যেহেতু খা।
আর এই যে মোর দেওয়ার কইল বৌদি আইসো আইসো এদি আইসো এদি এসি।
হ্যাঁ হ্যাঁ, মুই সাগাই বাড়ি থেকে মোক ডেকে নিয়ে যাচ্ছে, মোক সাগাই বাড়ি থেকে ডেকে নিয়ে যাচ্ছে, পিকনিক হবে। এলা শুনং ডিম দিয়ে পিকনিক, কোনো ব্যাপার না, চলবে।
হ্যাঁ দেখে নিয়েছি। হ্যাঁ
আমি চলে আসলাম।
রাজবংশী বলে
হ্যাঁ রাজবংশী ভাষায়, হ্যাঁ না, এই আমি সাগাই সাগাই বাড়ি থেকে আসলুম, এলা বলে পিকনিক হবে, হুট করে শোনং, তাই ঠিক আছে বাড়ির সামনে পিকনিক তো খাওয়াই যায়, চলি আসলুম। এটা কোনো সবজি সবজি ধোয়া নাকছে এই, হ্যাঁ বাঁধাকপি আলু,
বাঁধাকপি, আলু, বেগুন হয়ে গেছে এগুলো।
আলু দিয়া ঘ্যাট হবে, ঘন্ট হবে, হ্যাঁ ঘ্যাট হবে তো, ওইটার জন্য সবজি এটা কোনা ধোয়া নাকছে।
ঘ্যাট করে না, হয়ে গেছে।
হুম পড়ছে পুরা কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে আজকে যেহেতু ঠান্ডা ছিল। আর এদিকে মানে যাই হোক ভিডিও রান্নার খিচুড়ি পাঁপড় টাপড় ভাজা হয়ে গেছে।
ভিতরে কিছু করো নাই তুমি, খালি ইয়েটা করছো, ভিতরে কিছু।
বৌদির ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, ওইটার সেলিব্রেশনে আসছি।
সামর্থ্য অনুযায়ী আমি শুধু কেকটাই কাটবো আর চকলেট নিয়ে এসেছি, সেটা তো তোমাদের দেখিয়েছি। তো আমার কেকটা কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আর আমার যেটুকু সামর্থ্য আমি সেটুকুই দিয়ে সমাপ্ত করব। যখন হয়তো আর একটু বড় হব তখন হয়তো বড় করে সেলিব্রেশন করব। এখন ছোট তো, তো ছোট করে সেলিব্রেশন করছি। হ্যাঁ,
আরে টাকনা লাগে।
এই ভাষা, এই এই ভাষাটাই ঠিক আছে না?
হ্যাঁ আমাদের দেশি ভাষা,
মানে আমাদের রাজবংশী কালচার, আমি আমার না মোর এই ভাষার খুব ভাল লাগে।
আমার দেশি ভাষায়
বাড়ির ঝাং করি কং ইমের সাথে, মুই বাড়ির তো ইমের সাথে দেশি ভাষায় কথা কং, তার মধ্যেও কোন সময় কার সাথে কি কং মানে ইয়ে ভাষা বাইর হয়, তার জন্যে আজকে কিন্তু হ্যাঁ মুই বল দেশি ভাষায় বেশি পছন্দ করং, তার জন্য মুই দেশি ভাষায় কথা কম।
তুই তো করে না পাইস। রাহুল মাঝে মধ্যে বাহে বাঙালি কথা কয়। কনে ক।
তো এই যে কড়াইটা বসিয়ে দিলাম, আগে ডিমগুলো সেদ্ধ বসিয়ে দেই, তারপরে ওদিকে সবজি কাটা হচ্ছে, ততক্ষণে ডিমটা আমাদের সেদ্ধ হয়ে যাবে। ডিম কই? ডিম তো এইদিকে আসো।
ডিমের পাতা এই যে
আরে আমি আসছি, চলে এসেছি এইটুকুর মধ্যে।
এখনই আসলে বাবা?
হ্যাঁ এখনই আসলাম।
ক্লাস শেষ হলো?
হ্যাঁ নাও নাও খাওয়া করো।
দাঁড়াইতে আমি ডাকি দিই। আমি খাবো না।
আরে খাইতে পারবা।
আরে এত
যত বড় ইয়া তত বড় মানে ইয়া হবে, ফ্যামিলি হবে।
এই তো
বৌদি করে দেই।
দুটো অফ করে দিলাম।
হ্যাঁ খাও।
আরে দাঁড়া দাঁড়া ভালো করে।
আরে হচ্ছে হচ্ছে।
আরে খাও বৌদি, খাইতে হয়।
নে তোরে আমারটা রে কতটা।
আমি একটু খাই।
নাও তো তুমি নাও।
তোমরা বন্ধুরা সাপোর্ট করো, আমরা আমাদেরও যেন ওয়ান কে সাবস্ক্রাইবার হয় আর সেলিব্রেশনটা বড় করে করতে পারি।
তোমার পাশে থাকো,
পাশে থাকো তোমরাও একটু, আমাদের আমাদেরও পাশে থাকো।
ওই ক বৌদি হোস ক।
কও বৌদি। পাশে থাকো, বৌদির মতো আমারও পাশে থাকো। একটু আমার ছেলে মানুষ ভিডিও, ছেলে মানুষ ভিডিও এরকম দিতে পারি না
আমার দেওর
রান্না বান্না তো করতে পারে না।
তোমরা ওর পাশে দেখো, আমিও নতুন, ও একদম নতুন।
আর
ওর পাশে থাকো, আমারও পাশে থেকো।
যেদিনকে তাড়াতাড়ি আমারও হলে পরে যাই হোক সেলিব্রেশনটা বড় করে সেলিব্রেশন হবে।
আমার তো আর বড় করে না, আমার কিন্তু ছোট করে। তো ও জনে মানে আমার থেকে আরো তাড়াতাড়ি যেন হতে পারে, আর আমার থেকে তাড়াতাড়ি যেন বড় করে সেলিব্রেশনটা করতে পারে।
হ্যাঁ ঠিক আছে।
এই যে
ক্যামেরাটা ঘোরাঘুরি কর একটু।
হ্যাঁ বেশি হয়েছে, আমার আজকে আঠাশ দিন হল, আমি হচ্ছে আর কত তোমার কত আসতে হচ্ছে?
পাঁচশো পাঁচশো, হ্যাঁ পাঁচশো।
তোমার হাজার হাজার কত করে? এক হাজার একশো তেত্রিশ। জালটা এখানে ভালো ভালো কন্টেন্ট দেন মাঝে মাঝে পেয়ে যাবে না একটু অল্প স্বল্প
ভালো তো জালটাকে
খেলবো
ওই পাশে যা করো না।
এখন এরা ডিম ছোলা নিয়ে ব্যস্ত, ডিম দিয়ে যেহেতু পিকনিক খাবে।
ডিম দিলে খাবে
এদিকে।
ডিম দিলে খেলে।
আমি গেলাম রে।
আর ডিমগুলো কই? এই কয়টা ডিম? এই যে ডিম, হ্যাঁ ডিম ছোলা হয়ে গেছে। আমি শেষে ভিডিও করতেছি একটু হাই না এমনি এলা ডিম ছোলের বচ্চে, এলা আমার ডিম ছোলা কমপ্লিট হয় নাই। এই যে ডিম, ডিমগুলা দাও দাও দাও, ডিমগুলো দাও।
আজ যে কত রাত্রি হইবে
আজকে ডিম, এই ডিম খাইতে খাইতে কি যে হবে। আজকের ভিডিও হচ্ছে মুই এতে কোনা পিকনিক খাইম।
শোন পিকনিক খাবো তো রান্ধিস আজি।
আজি পিকনিক খাইম, রাজবংশী ভাষার পিকনিক। আজকে মোর রাজবংশী, মোর তো এমনিতে এগুলো কথা একটা মুখ দিয়ে সেই গড় গড় করে বাইর হয়, তাই আমি আজকে থেকে রাজবংশী ভাষার কথাই কইম। পিকনিকত আজকে পুরা রাজবংশী ভাষার কথা কইম।
ব্লগ তো করে রাজবংশী ভাষার।
চলতেছে না,
এই আগুন ধরছে ভালো।
এরকম দুইটা উনুন থাকলে না খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
তোমার রাখছি চলো।
ও আমার এটার নাম কি জানো? আমি এতক্ষণ পর মনে পড়ল।
কাপ্তান।
না, পঞ্চু,
কাপ্তান তো নাইটি।
পঞ্চু।
পঞ্চু, হ্যাঁ আমি বললাম না কঞ্চি কঞ্চি
পঞ্চু তো, হ্যাঁ।
যাও।
কঞ্চি কঞ্চি পঞ্চু।
ধোঁয়া লাগছে।
কঞ্চি।
আমরা বাঁশের কঞ্চির কি দিয়ে নাম রাখছিলাম?
আমার ধোঁয়া লাগছে, আমার ধোঁয়া লাগিয়ে গেছে।
এইদিকে।
তুই শুদ্ধ ভাষা বলার সময় তুই ধুমাই ইউজ করছিস। ধুয়া হয় রে, ধুয়া।
ঠিক আছে, ধুয়া ধুয়া লাগছে। মিক্সার করি কম কি করব?
আরো করা হবে লাগে এই জন্য।
সেও কথা বলি। ডিম হচ্ছে, ডিম হওয়ার পর বাকি খিচুড়ি হবে, তারপর সবজি, সবজি কাটছে ওখানে, ওইখানে সবজি কাটছে। আর আমার চোখ দিয়ে পুরো জল চলে আসছে, কারণ ধোঁয়াটা আমাকে চোখেই লাগছে। না একটু ওদিকে দেখান, তোমার লাগবে, তোমার আছেন। এদিকে সবাই আছে, এ বোন, দুইটা বোন, এই যে বোন ছোট কই, এ ভাস্তি, ভাগ্নি, ঝিমু, এখানে জুই, জুই, এখানে টুনি, এখানে হচ্ছে পমি, ওদিকে পুটু।
এই যে আমি আজকে খুশির দিন না বেশি মিষ্টি।
আমি ছোট বোনকে এই যে খাওয়াচ্ছি, কারণ ও এই যে খাওয়াই নেই একদিন। ও খুব
তোমরা সবাই খাইলে খাওয়া।
হ্যাঁ, তোমার ছাওয়াগুলো ফোন। হ্যাঁ
ভুলে গেলেন তোমরা।
যাও এদিকে, যাও এদিকে, ছাওয়া যাও, যাও যাও। এ
কি পছন্দ করে খাওয়া দাওয়া। হ্যাঁ, এই যে আমার হাতে।
তো আমি ভুলে গেছিলাম আমার বাচ্চাকে। তো সবাইকে আমি বড় করে একবারে সবাই সবাইকে খাওয়াই দেবো।
Thank you বলেন রে।
এক গাছ করে খাই দাও।
এক গ্লাস করে খাওয়াই দেবো।
ভালো করে।
হ্যাঁ, মা বলে
এখন ধরে বড় খা।
এত এত উঠে ঢুকবে
টনি না।
তুলে কি দিছিস?
হাসিটা করে। হ্যাঁ, আর দুইটা বাচ্চা আছে
না না, ওইটা ইয়ে দিবে।
জুকে খাওয়া ওয়েট করেছে।
না না, জুইকে খাওয়াবে, খাওয়াবে, খাওয়াবে।
জুইকে কেমন না খাওয়াই বলো?
সবাইকে খাওয়াইছে কমপ্লিট।
শেষ অফ করলাম। অফ করছি বল।
ভালো লাগছে
বড় বাচ্চাগুলো।
অল্প না করে এদিকে তিনজনের দাও।
অল্প অল্প করে দেন না, পরে ওটা কোনো হবে।
খা রে খা।
ওটা ওটা আছে না, ওটা কি আপনার নিয়ে
কটা আছে? দুইটা না? দুইটা দিবেন।
একবারে কাটি নিয়ে যাবো, ওখানে যে কটা আছে ওই কটাকে দিয়ে সমাপ্ত। Thank you, thank you.
Congratulations, congratulations.
একশো কেতে জানে এরকম জানে একশো কে হয়, শূন্য শূন্য যেন আর দুইটা বলে।
এখন বড় করে হবে এটা।
না না, তখন তো খালি কেক হবে না, বড় খাসি পাটা লাগবে।
চার চার পা চার পা চার পা কেক হবে না তো, চার পা।
না দাও দাও দাও, বাকি আছে। কি ধরো
ঘোড়া ঠিক হবে।
দাও, মোক খুয়ে দাও, মোক খুয়ে দে তো।
বান্ধবী তো আসনি, ওর বান্ধবী এত কেয়ার যেটা করছে, ওরাও ফোন করে জানি এসব মনে রাখছে, ফোন করে বলছে, ভাই তোমাকে বলি তুইও দেখা।
মুই জানো না মোর কোন সময় আমার লুমড়া করে।
ক্যামেরায় ক্যামেরায়
আস্তে ফুদে আস্তে ফুদে তাহলে
বসেছে খেতে। দিছিস?
হয় ভিডিও অন আছে।
কত বছর তাহলে হল ভাবো?
কিছু কবু?
না, ঠিক আছে, ভালো হয়েছে খাওয়া।
বাচ্চাগুলো কেক দিছেন? হ্যাঁ
বই পাও কিছু?
ভালো হয়েছে একদম রান্না।
হুম। কাকু তোমার কিছু কও? দেখো আবার। হ্যাঁ ভালো হয়েছে। বাচ্চা লোক দেখে নিও না।
আজকের কুয়াশা এতটা ঘর দেখা যাচ্ছে না, একটু ইয়ে হলে পরে এতটাই কুয়াশা, বাইরে তো কিছুই দেখা যাচ্ছে না। পুরা কুয়াশা, কিচ্ছু বোঝা যাচ্ছে না, আর ফার্মই দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
এটা হচ্ছে পাঁপড় ভাজা হয়ে গেছে।
ঘন্ট দেখা, ঘন্ট দেখা, ঘন্টটা
ঘন্ট এখানে আমাদের ঘন্ট রান্না হয়ে গেছে, আর খিচুড়ি হচ্ছে, আর ওদিকে ডিম আছে, ডিমের
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এদিকে ডিম আমাদের। আর ডিমের ঝোল করার টাইম নেই, যেহেতু এটাই পিকনিক, আজকের পিকনিক। আমি তো ইয়া ঘষা কখন ঘন্ট হয়ে গেছে, খিচুড়ি হয়েছে, তারপরে পাঁপড়গুলো হয়েছে ভাজা, আর ডিমগুলা চাউল বলে বেশি দিয়ে ফেলাইছে, এলা থেকে নামে রাখি নেক্সটে।
সেজন্য একটু নামিয়ে নিব, আরো একটু জল দিয়ে তারপরে আবারও রান্না করতে হবে, কিছু করার নেই। মানে মাপ ছাড়া মাপ ছাড়া এরকম করে চাল দিলে এরকমই দশা হয়।
পুরা জল পড়ে নিচ্ছে উপর থেকে, এত কুয়াশা, কোনো করার নাই। আর এই জলের সাথে সাথে কিচ্ছু দেখা যায় না, কিচ্ছু।
আমি এখানে কাজ করতেছি।
মানে পুরো ওয়াল করে না।